তীব্র তাপদাহে যখন মানুষের জীবন অতিষ্ঠ, সেই মুহূর্তে খেটে খাওয়া মানুষকে কিছুটা হলেও সহায়তা করতে চাল ডাল নিয়ে পাশে দাঁড়ালেন ভৈরব থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ শফিকুল ইসলাম। বিস্তারিত দেখুন ভৈরব প্রতিনিধি জয়নাল আবেদিন রিটনের প্রতিবেদনে। বৃহস্পতিবার বিকালে বঙ্গবন্ধু সরণিতে চাল ডাল বিতরণ করেন তিনি। বেশ কিছুদিন যাবৎ চলমান খরতাপে জনজীবন বিপর্যস্ত। এই সময় খেটে খাওয়া মানুষের জীবন প্রচণ্ড খরতাপে অতিষ্ঠ হওয়ায় অনেকেরই রোজগার কমে গেছে। তাই এই সময় খেটে খাওয়া বয়স্ক মানুষের পাশে খাদ্য সহায়তা নিয়ে পাশে দাঁড়ালেন ভৈরব থানার অফিসার ইনচার্জ শফিকুল ইসলাম। প্রচণ্ড খরতাপ সহ্য করে যুবকদের মতো আয় করতে পারেন না বৃদ্ধ বা বয়স্করা। তাই পুলিশের রেশন থেকে আংশিক নিয়ে প্রত্যেককে 2 কেজি চাউল এবং 1 কেজি ডাউল নিয়ে শতাধিক খেটে খাওয়া মানুষের পাশে দাঁড়িয়েছেন তিনি। এর আগের দিনেও ঢাকা সিলেট মহাসড়কের দুর্জয় মোড়ে 700 পথচারী ও খেটে খাওয়া মানুষকে দিয়েছেন খাবার পানি ও স্যালাইন।
আবার মুখ হাসিও দেয় না, নিচে যা হাসিও দিল না।